ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ রথযাত্রা, শুভ জগন্নাথ পুজো, জয় জগন্নাথ বলে আমি আপনাদের সকলকে, বৃষ্টির মধ্যেও অনেক ভিজছেন, আমার প্রেসের ভাই বোনেরাও আছেন। আসলে আমার দুটো চোখে I surgery হয়েছে, জল পড়া বারণ, কিন্তু তা সত্ত্বেও জল যাতে না পড়ে চেষ্টা করছি, কিন্তু এত বর্ষার মধ্যেও সেটা রক্ষা করতে পারবো কিনা জানি না, তো ইনফেকশন হয়ে যাবে। সেই জন্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি চোখটা ঢেকে রাখছি। যাকে আপনাদের সকলকে বলবো ভালো করে পাঁপড় ভাজা খাবেন, ভালো করে জিলিপি খাবেন। আজকে ভালো করে তেলে ভাজা, পাঁপড় ভাজা, জয় জগন্নাথের জিলিপি ভাজা, খাজা, গজা, এইসব খাবার দিন, মিষ্টি দিন, সৃষ্টির দিন, বৃষ্টির দিন, বৃষ্টি সবসময় হয় নান্দনিক। ভালো থাকুন।
একবার দিদি যে আমাদের মধ্যে এসেছেন এবং এত কিছু অসুস্থ থাকা সত্ত্বেও শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ যে আমাদের মধ্যে আছেন, এটা আমাদের অনেক বড় ভগবানেরই কৃপা। দিদি দেখুন কিভাবে নিরলসভাবে তিনি সুন্দরভাবে চন্দন ছড়িয়ে দিচ্ছেন এবং জগন্নাথের কাছে প্রার্থনা করছেন যাতে জগতের কল্যাণ হোক, সবার কল্যাণ হোক, সবার মঙ্গল হোক। পুষ্প, চন্দন জল, গুরু মহারাজ এবার চন্দন জল দিচ্ছেন। সবাই একবার বলুন হরি বল। মায়েরা উলুধ্বনি। দিদি খুব সুন্দরভাবে জগন্নাথ প্রভু, জগন্নাথ প্রভু। বেশি বড় করে টানবেন না, রথ থেকে দূরে থাকুন, রথের ঘোড়া থেকে দূরে থাকুন, রথের গোড়া থেকে দূরে থাকুন, সবাই রথ থেকে দূরে থাকুন, খুব অল্প টানবেন। শঙ্খধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি আর শঙ্খধ্বনি। শুরু হতে চলেছে 53তম রথযাত্রা মহামহোৎসব। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ার শ্রীহস্তে এবং শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজের শ্রীহস্তে শুরু হলো। টানুন, অল্প অল্প, হরি বল। ব্যাস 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 ব্যাস, ফেলে দিন। অনেক ধন্যবাদ দিদিকে। জয় জগন্নাথ। 53তম ইসকন আয়োজিত কলকাতা রথের দড়িটি গুটিয়ে দিন, রথের দড়িটি বিশ্বজিৎ প্রভু, গোয়েল প্রভু, রথের দড়িটি গুটিয়ে দিন। এবার রথের দড়িটি গুটিয়ে দিন। আমরা ধন্যবাদ দিই। ছোট করে দাও, ছোট করে দাও, এগিয়ে নিয়ে এসো এদিকে। গুরু মহারাজ প্রতাপরুদ্র মহারাজের সেই লীলাকে স্মরণ করে তিনি স্মরণ সুবর্ণ মার্জনী দিয়ে জগন্নাথের রথযাত্রার শুভ সূচনা করলেন। হরিশ প্রভু, আপনি ছিটিয়ে দিন, যা আছে সব ছিটিয়ে দিন।
সকলকে জানাই রথযাত্রার শুভেচ্ছা। দর্শক দেখুন, কলকাতাতে রথযাত্রা পালন হয়েছে। আর দেখুন দর্শক, মুখ্যমন্ত্রী তো এখানে এসছেন। আমি কতগুলো বিষয় দেখছি। একটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী, আচ্ছা দেখুন, তার আগে দেখুন ক্যামেরাম্যান কি করছেন দেখুন, মাটিতে একেবারে শুয়ে লুটিয়ে মুখ্যমন্ত্রী রথের দড়িতে হাত দিয়ে রয়েছেন, সেই ছবিটা তুললেন। এটাও কিন্তু বেশ নজর কাড়া। দেখুন দর্শক, এই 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 শুয়ে পড়লেন, লুটিয়ে পড়লেন একেবারে শুয়ে শুয়ে একটা কোনো অ্যাঙ্গেল থেকে আর কি মুখ্যমন্ত্রীর হাত আছে রথের রশিতে, দড়িতে, ছবিটা তুলছেন। একেবারে মারাত্মক পেশাদারিত্ব ক্যামেরা পার্সনের, মারাত্মক পেশাদারিত্ব যে একেবারে মাটিতে শুয়ে একটা লো অ্যাঙ্গেলে মুখ্যমন্ত্রীর এই যে রথের দড়িতে যে হাত, সেটা তুলেছেন। এখন ছবিটা কেমন উঠেছে যদি মিডিয়াতে প্রকাশ পায় সেটা আমরা পরে বুঝবো। কিন্তু আমি আর একটা কথা যেটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে রথের দড়িতে জুতো পরে হাত দেওয়া এটা কি ঠিক? এটা আপনারা বলবেন, আমি ততটা জানি না। মুখ্যমন্ত্রী রথের দড়িতে যে হাতটা দিয়ে টানটা মারলেন, প্রথমে জুতো খুলেছিলেন ভিতরে এ ছড়ানোর জন্য, তারপর জুতো পরে ফেলেন, দিয়ে জুতো পরে মানে হাওয়াই চটি পরে রথের দড়িতে টান। এবং পুলিশ কমিশনারেরও তো দেখছি বুট পরে রয়েছেন, হয়তো আরো কেউ কেউ থাকতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইভাবে কি হাওয়াই চটি পরে কি জুতো পরে রথের দড়িতে কি টান দেওয়া উচিত, বা রথের দড়ি কি রশি কি ধরা উচিত? দর্শক আপনারা বলবেন, কারণ খালি পায়েই সব দেখি দেন আর কি, টান দেন।
তো আমি যেটা কতগুলো বিষয় বুঝলাম এখানে বিরাট কিছু খবর নেই, কিছু অবজারভেশন রয়েছে। আচ্ছা, একটা বিষয় জানতে পারলাম, মানে মুখ্যমন্ত্রী বললেন যে ওনার কি চোখে সার্জারি হয়েছে, জল মানে যাতে না পড়ে সেটা দেখতে হচ্ছে, ঢেকে রেখে এসছেন। তো এই সার্জারি কি আগের পুরনো, মানে পুরনো থেকেই মানে জল মানে ঢোকা বারণ, জলের ছোঁয়া বারণ, এরকম কি পুরনো কিছু নাকি নতুন কিছু অপারেশন হয়েছে, সার্জারি হয়েছে, আমি জানি না, সেটা আপনারা বলবেন। কিন্তু উনি তো আজকে এরকম বললেন যে জল বারণ, তা সত্ত্বেও আমি এসছি, ঢেকে রেখে এসছি। এটা কবেকার কি জানি না। ওনার ভাইপোর একটা চোখের সমস্যা আছে শুনেছি, সেটার আবার এখানে চিকিৎসা হয় না, বিদেশে চিকিৎসা করতে হয়, এটা একটা। দ্বিতীয় হচ্ছে যে যেটা বলছিলাম যে হাওয়াই চটি পরে রথের রশিতে হাত দেওয়া, টান দেওয়া, এটা একটা অবজারভেশন। আর যেটা পেশাদারিত্ব, ক্যামেরা পার্সন একেবারে মাটিতে লুটিয়ে পড়ে যে অ্যাঙ্গেলে ছবিটা তুলেছেন, এটাও নজর কেড়েছে। যদিও যারা ক্যামেরা পার্সন হন তাদেরকে এরকম শুয়ে বসে সাইড করে আর করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবিটা করতে হয় বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু এবারে ছবিটা মানে যেভাবে তোলা হয়েছে যেন একেবারে যুদ্ধক্ষেত্রে বা একটা খুব মানে এমনভাব পেশাদারিত্ব দেখিয়েছেন, একটা অন্য অ্যাঙ্গেলে হয়তো ভালো কোনো ছবি, এটা পেশাদারিত্ব, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, মানে আমাদেরই জগতের লোক যেহেতু, তো এটাও বেশ নজর কেড়েছে যেভাবে লুটিয়ে মুখ্যমন্ত্রীর ছবিটা তুলেছেন, রথের দড়িতে একেবারে টান দেওয়ার ছবি, এটাও কিন্তু অবশ্যই দর্শক নজর কেড়েছে। আর এই ইসকন নিয়ে তো উনি তো আগেই কত কথা বলেছিলেন ভোটকে কেন্দ্র করে, ইসকন সম্পর্কেও আরো মানে ইসকন, ভারত সেবাশ্রম সংঘ, এইসব রামকৃষ্ণ মিশন, এইসব নিয়ে কত কি কথা বলেছিলেন না দিদিমণি, মন্তব্য করেছিলেন না, আবার দেখছি চলে এসছেন, এসে আবার মিলেমিশে রথের দড়িতে টান দিয়ে আবার একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন। ফলে উনি যেখানে যেমন সেখানে তেমন হয়ে যান, কিন্তু হয়ে গেলেও কিছু কিছু বিষয়, কিছু কিছু দৃশ্য যেগুলো চোখে পড়ে, আমাদের চোখে পড়ে, সেগুলো আপনাদের নজরে একটু আর কি আনার চেষ্টা করি। আর কিছু যা বলার বলবেন দর্শক, আজকে কেমন কি কাটছে আপনাদের রথ সেটাও বলবেন। উনি তো বললেন খাজা গজা মাজা সব খেতে বলেছেন, তো সেটাও আপনারা খাচ্ছেন কিনা বলবেন, কেমন কাটছে সেটাও বলবেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।